গরুর মাংস রান্নার ভিতরে আমার হাতে এই গরুর মাংসটা রান্না অনেক বেশি মজা হয় অ্যান্ড এটা সিগনেচার আইটেম বললেও হয় যে আমার হাতে এটা অনেক বেশি টেস্ট হয়ে থাকে অ্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে। আমিও আজকে মেক করে ফেললাম আপনাদের জন্য এরকম একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে চা দিয়ে দিয়েছি চুলা, আর বাবুর জন্য নুডলস দিয়ে দিয়েছি। 2-3 দিনের তুলনায় আজকে একটু রোদের মুখটা দেখা গেল, তাই একটু বারান্দায় গেলাম, তাও একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। আর এদিক থেকে আলিশবাবু বারান্দায় যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, হাতে যেহেতু ঢাকনা নিয়ে আসছে, ওর টেন্ডেন্সি হচ্ছে ঢাকনা নিচে ফেলে দিবে। আসলেই এমন করে ও, এখন যাই হাতের কাছে পায় না কেন সব কিছু বারান্দা দিয়ে ফেলে দেয়। আজকে বাসায় কেউ ছিল না দেখে এর জন্য তার মাথা অনেক বেশি গরম ছিল, কারণ তার আপু ভাইয়া মাসফি কেউই ছিল না, কারণ আব্বু আম্মু দুইজনই একটু বরিশাল গিয়েছে, তাই এর জন্য ঘরটা ফাঁকা। আসলে বাচ্চা মানুষ হচ্ছে নানু নানার কাছে বেশি কমফোর্ট, ওদেরকে যারাই আদর করবে তাদের সাথেই ওরা থেকে কমফোর্ট ফিল করবে। আসলে আমার আব্বু আম্মু যথেষ্ট ওদের জন্য করে অ্যান্ড হচ্ছে আদর করে দেখে এর জন্য ওনাদেরকে রেখেও থাকতে পারে না। আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু আমার আব্বু আম্মুকে ছাড়া থাকতে পারবে না। পরে আম্মুর রুমে ঢুকে জানালাটা খুলে দিলাম। আম্মুর রুমে যথেষ্ট পরিমাণে রোদ পড়ে, আমারও অনেক বেশি শীত করতেছিল, তাই একটু জানালাটা খুলে রোদটা নিচ্ছিলাম, কিন্তু কুয়াশাটা আছে। তারপর আজকে আলহামদুলিল্লাহ ভালোই রোদ উঠেছে। এরপরে আমি রান্নাঘরে চলে গিয়েছি। রান্নাঘরে যেয়ে আমি যখন কিছু খেতে ইচ্ছা করেনি, এভাবে ডিমটা একটু ভেজে নিয়ে তার ভিতরে পাউরুটি দিয়ে দিই আর একটা স্লাইস চিজ দিয়ে দিই, জানি আমার খেতে ভালো লাগে। আমার যেন ইদানিং কি হয়েছে, কিছুই মুখে ভালো লাগে না, কিছু খেতেও ইচ্ছে করে না, এর জন্য এটা নিয়ে নিয়েছি। আর সকালে যদি এক কাপ চা না হয় আমার মনে হয় সারাটা দিন ক্লান্তি ভাবটা যায় না। চা ছাড়া আমার একদম মোটেই চলে না, 2 টাইম তো আমার চা খেতেই হয় মাস্ট বি। আর আমি অন্যের হাতে চা খেয়ে যদিও শান্তি পাই না, নিজের হাতের চাটাই আমি যতটা তৃপ্তি করে খেতে পারি। আমার চাতে এইভাবে সর না হলে, একটু মালাই মালাই ভাব না হলে আমি আসলেই খেতে পারি না। এরপর বাসায় যেহেতু কেউ ছিল না, তাই আমার হেল্পিং হ্যান্ডটাকে নিয়ে আমি চিন্তা করেছি আজকে একটু রুমটাকে ঝেড়ে ফেলবো। অনেকদিন ধরে রুমটা ঝাড়া হচ্ছে না, ময়লা পড়ে গিয়েছে, তাই আমি চিন্তা করেছি আসলেই এরকম রুম ছাড়ার মতন কিছু মানুষকে এভাবে লাইফ থেকে ঝেড়ে ফেলাটা উচিত। 2024 পর্যন্ত জীবনে অনেক কষ্ট পেয়েছি, যা কষ্টগুলি শেয়ার করার মতন না। আমি আর 2025 সালে কারো কাছ থেকে এভাবে কষ্ট পেতে চাই না। মানুষের কাছ থেকে এক্সপেকটেশনটা অনেক বেশি যারা করবে তারা লাইফে অনেক বেশি কষ্ট পাবে। আসলে আমার বরাবরের মতনই মানুষের প্রতি এক্সপেকটেশনটা খুবই কম ছিল, তারপরেও কেন জানি মানুষের কাছ থেকে আমি কষ্ট জিনিসটা অনেক বেশি পেয়েছি। সেটা হচ্ছে ফ্রেন্ডস হোক, ফ্যামিলি হোক, রিলেটিভ হোক, শ্বশুর বাড়ি হোক, যেই হোক না কেন। ইভেন দো এখন আমি চিন্তা করেছি আমার লাইফে থার্ড কোনো পার্সন অ্যালাউ হবে না, যারা আমার লাইফে আছে তারাই থাকবে, নতুন করে কাউকে আর অ্যাড করবো না। লাইফে কষ্ট পেতে পেতে এখন একদম অধৈর্য হয়ে গিয়েছে। মানুষের প্রতি এখন বিশ্বাস জিনিসটা আমার টোটালি উঠে গিয়েছে। এখন মানুষকে বিশ্বাস করতেও অনেক বেশি ভয় হয়, কারণ মানুষ এই বুঝি মনে হয় আমাকে ধোকা দিল। সেটা অনেকবার হয়েছে আমার সাথে। তো এখন আর ধোকা পেতেও চায় না, খেতেও চায় না, কিছুই না, এটা যেই হোক না কিসের জন্য। তারপর কথা না বাড়িয়ে আমার সেই গরুর মাংসটা মেক করার জন্য এখানে টক দই নিয়ে নিয়েছি, কাঠবাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম, তিল, নারকেল। এটা মেক করতে এটা লাগবে। আসা কয়েকটা কিচমিচ নিয়ে নিয়েছি। আর রক্তটা ঝরার জন্য মাংসটাকে আমি লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, সাথে একটু লবণ দিয়ে, কারণ রক্ত থাকলে এটা তেমন একটা ভালো লাগবে না, মাংসটা সাদা সাদা হবে না। আর এদিক থেকে আমার হাজব্যান্ড উনো খেলতেছিল, উনোর কার্ড দিয়ে আমার সাথে দুষ্টুমি করতেছিল, তাই আমি এটার ভিতরে গরুর মাংসের ভিতরে মশলা দিয়ে দিলাম, হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জয়িত্রী দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচি, আর দিয়ে দিব জয়ফলের হালকা গুঁড়া, বেশি দিব না, হালকা পরিমাণ দিব, কারণ বেশি দিলে একটা গন্ধ আসবে। তাই কয়েকটা লং দিয়ে দিয়েছি আর কয়েকটা কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর দিয়ে দিব অল্প একটু পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে বাটি দিয়ে এমনভাবে তা দিয়ে বা একটা শক্ত কিছু দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ভিতরের মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ যখন হয়ে যাবে তেলটা অ্যাড করে দিয়ে কষাতে হবে। কষানো হয়ে গেলে তখন আবার পানি অ্যাড করে দিব। এভাবে 2-3 বার পানি অ্যাড করব। করার পর লাস্ট মোমেন্ট যখন একদম মাংসটা দেখবো সিদ্ধ হয়ে গিয়েছে কিছুটা, তখন এই মুহূর্তে এই পেস্টটা দিয়ে দিব, হালকা একটু চিনি দিয়ে দিব, একটু সস দিয়ে দিব। আপনারা কেচাপ চাইলে কেচাপ দিতে পারেন, চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর শাহি জিরাটা আমি অ্যাড করছি, দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করব, কয়েক ফালি কাঁচামরিচ দিব, আর একটু আপনারা চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ফ্লেভারটা যা আসছে মাশাআল্লাহ। এরপরে আমি দিয়ে দিয়েছি ওর ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে একটু পানি। এরপরে আমার এটা হয়ে গেছে, উপর থেকে একটু ব্রেস্তা দিয়ে দিবে। তাহলে এটা দিয়ে যে কোনো কিছু খেতে এত বেশি টেস্ট, বিশেষ করে পোলাও খেতে এত টেস্ট যা সব কিছুকে হার মানাবে। এটা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর এটা একটা আমার পার্সোনাল সিগনেচার আইটেম বললেই হয়, কারণ গরুর মাংসের ভিতরে এটা আমার খুবই পছন্দ, এটা আমি মাঝে মাঝে করে থাকি, তাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। যদি আপনাদের এই জিনিসটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।